নিঃসন্দেহে আল্লাহ তোমার নীরবতার মাধ্যমে তোমাকে সাহায্য করছেন। যখন মনে হয় আল্লাহ নীরব, তখন এই চারটি লক্ষণকে অবহেলা করো না, কারণ সম্ভবত তিনি তোমাকে পরিবর্তন করছেন। কখনো কখনো সবকিছু যেন থেমে যায়, না কোনো পথ থাকে, না কোনো আওয়াজ আসে। আমরা দোয়া করি, ধৈর্য ধরি, কাঁদি, কিন্তু মনে হয় যেন আল্লাহ নীরব হয়ে গেছেন। আর এই নীরবতার মধ্যে আমরা নিজেদের কাছে প্রশ্ন করি, আল্লাহ কি সত্যি আমাকে সাহায্য করছেন? এর উত্তর হল হ্যাঁ, কিন্তু তার সাহায্যের ধরন নীরব, গভীর এবং তা সবার কাছে দৃশ্যমান নয়। আজ থেকে আমরা এমন একটি যাত্রায় প্রবেশ করছি যেখানে আমরা জানব যে আল্লাহ যখন নীরব থাকেন তখন আসলে তোমার সাথে কি ঘটে। নিশান এক, তোমাকে একা করে দেওয়া হয়েছে। এই একাকিত্ব হঠাৎ করে আসেনি, না মানুষ রাতারাতি বদলে গেছে, না সম্পর্ক এমনিতেই শেষ হয়ে গেছে। এটা আল্লাহর সেই ব্যবস্থা যা তোমাকে তার কাছাকাছি নিয়ে আসছে। তুমি মনের শান্তির জন্য দোয়া চাইতে, আর আল্লাহ তোমার থেকে সব কিছু সরিয়ে দিয়েছেন যা তোমাকে তার থেকে দূরে রাখছিল। মানুষের দূরে চলে যাওয়া, কিছু স্বপ্নের ভেঙে যাওয়া, কিছু পরিকল্পনার সফল না হওয়া, এসবই তোমাকে একা করে আল্লাহর কাছে সিজদার জন্য ডাকছে। মনে রেখো, আল্লাহ সবার আগে তোমাকে একাকিত্ব দেন যাতে তুমি কেবল তাকেই ডাকতে পারো, কারণ তিনি জানেন যে সিজদায় ঝরা অশ্রু কখনো বৃথা যায় না। নিশান দুই, তোমার মনে এক অস্থিরতা তৈরি হয়েছে। কিছুদিন আগেও তুমি ঠিক ছিলে, জীবন যেমন চলছিল, কিন্তু এখন সেই জিনিসগুলো তোমাকে আনন্দ দিচ্ছে না যা আগে তোমাকে শান্তি দিত। এই অস্থিরতা আল্লাহর পক্ষ থেকে। তিনি ধীরে ধীরে দুনিয়ার জাল থেকে তোমাকে বের করে আনছেন। এই অস্থিরতা, এই অপূর্ণতা তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি আসলে দুনিয়ার জন্য তৈরি হওনি। যখন আল্লাহ কোনো বান্দাকে তার কাছে আনতে চান, তখন তিনি তার হৃদয়ে এমন এক তৃষ্ণা তৈরি করে দেন যা দুনিয়ার কোনো কিছু দিয়ে মেটানো যায় না। এই তৃষ্ণা কেবল সিজদার শীতলতায় মেটে। এই অস্থিরতা কেবল আল্লাহর জিকিরের মাধ্যমে শান্তিতে পরিণত হয়। তোমার মনে কি সেই অস্থিরতা আছে যা তুমি কাউকে বলতে পারো না? তাহলে তুমি ভাগ্যবান, আল্লাহ নীরবে তোমার জন্য কাজ করছেন। এটাই সেই পর্যায়ে যেখানে বেশিরভাগ মানুষ হতাশ হয়ে ফিরে যায়, কিন্তু যারা থমকে দাঁড়ায়, থেমে আল্লাহর দিকে তাকায়, তারা সেই সাহায্য দেখতে পায় যা চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে অনুভব করা যায়। মনে রেখো, যদি আল্লাহ নীরব থাকেন তবে তিনি উদাসীন নন, বরং তিনি নীরবে তোমার ভাগ্য লিখছেন। নিশান তিন, পরীক্ষা বেড়ে গেছে এবং তুমি নিজেকে দুর্বল অনুভব করছো। যখন তোমার চারপাশের পৃথিবী ক্রমাগত ভাঙতে শুরু করে, যখন প্রতিটি পদক্ষেপে বাধা আসে, যখন কোনো দোয়া পূরণ হওয়ার বদলে জীবন আরও জটিল হয়ে ওঠে, তখন এটি এই কথার চিহ্ন যে আল্লাহ তোমার আত্মিক শক্তি বাড়াচ্ছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াসবির ওয়ামা সবরুকা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আর ধৈর্য ধারণ করো, আর তোমার ধৈর্য শুধু আল্লাহর সাহায্যে হয়। আল্লাহ সেই ধৈর্য নিজেই তার বান্দাদের হৃদয়ে ঢুকিয়ে দেন।
কখনো কখনো তুমি ভাবো, আমি এত দুর্বল, আমার সাথে এসব কেন হচ্ছে? কিন্তু আসল কথা হলো, আল্লাহ তোমাকে তার বিশেষ বান্দাদের মধ্যে একজন হিসাবে বেছে নিয়েছেন, কারণ তিনি জানেন যে তুমি সহ্য করতে পারো এবং তিনি নীরবে তোমাকে শক্তিশালী করছেন। তোমার দোয়া এখনও কবুল হয়নি, তোমার চোখ প্রতি রাতে ভিজে যায় এবং হৃদয় শুধু এটাই বলে, আর নয়। তাহলে থেমে যাও। এটাই সেই সময় যেখানে আল্লাহ তোমাকে ভেঙে আবার গড়ছেন। যেমন লোহা আগুনে তপ্ত হয়, তখনই তা শক্তিশালী তরবারিতে পরিণত হয়, তেমনি তোমার হৃদয় পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে, যাতে তা ইমানের অস্ত্র দিয়ে শক্তিশালী হয়। নীরব সাহায্য যা তুমি অনুভব করনি। তোমার কি মনে আছে, যখন সবাই ছেড়ে গিয়েছিল তখনও একটা আশা বাকি ছিল? যখন সব দরজা বন্ধ হয়ে গিয়েছিল তখন একটা পথ পাওয়া গিয়েছিল? সেগুলো সবই দুর্ঘটনা ছিল না, সেগুলো ছিল আল্লাহর নীরব সাহায্য। সেই সাহায্য যা কোনো আওয়াজ করে না, কোনো ঘোষণা করে না, কেবল চুপচাপ তোমাকে সামলে রাখে। আল্লাহ কেন পরীক্ষা করেন? এই জন্য নয় যে তুমি দুর্বল, বরং এই জন্য যে তোমার মধ্যে সেই আলো আছে যা আল্লাহ দুনিয়ার অন্ধকারে উজ্জ্বল করতে চান। যখন আল্লাহ তোমাকে কষ্টের মধ্য দিয়ে নিয়ে যান, তখন তিনি আসলে তোমার আত্মাকে উন্নত করেন, তোমাকে এমন জিনিস শেখান যা কেবল পরীক্ষার মাধ্যমেই আসে। ধৈর্য, বিশ্বাস, বিনয়, কৃতজ্ঞতা, এসব নেয়ামত আল্লাহ নীরবে তোমার ভেতরে ঢুকিয়ে দেন। এটি কেবল তৃতীয় লক্ষণ ছিল, কিন্তু এই লক্ষণ তোমার মধ্যে সবকিছু বদলে দিতে পারে। নিশান চার, তোমার হৃদয় ভেঙে যাচ্ছে এবং তুমি আল্লাহকে আগের চেয়ে বেশি স্মরণ করছ। এটি এমন একটি লক্ষণ যা অপেক্ষাকৃত লোকেরা অবহেলা করে। তারা মনে করে যে তাদের হৃদয় দুর্বল হয়ে গেছে, কিন্তু বাস্তবে আল্লাহ সেই হৃদয়কে নিজের দিকে টানছেন। হাদিসে এসেছে, আমি আমার বান্দার ধারণার কাছে, যখন সে আমাকে স্মরণ করে আমি তার সাথে থাকি। অর্থাৎ যখন তুমি আন্তরিকভাবে ব্যথা নিয়ে আল্লাহকে ডাকো, তখন তিনি শুধু শোনেন না, তিনি তোমার কাছে আসেন। প্রায়শই এমন হয় যে তুমি বাইরে থেকে খুশি দেখালেও ভেতরে ভেতরে ভেঙে থাকো। তোমার দোয়া চোখ দিয়ে বয়ে যায়, কিন্তু জিহ্বা নীরব হয়ে থাকে। কেউ জিজ্ঞেসও করে না যে কেমন আছো। ঠিক এই সময় কি আল্লাহ তার সবচেয়ে বিশেষ উপায় তোমার নৈকট্য বাগান। তিনি দুনিয়া থেকে সমস্ত মনোযোগ সরিয়ে কেবল তার দিকে তোমাকে মনোযোগী করেন। যখন সবাই তোমাকে বুঝতে অস্বীকার করে, তখন তুমি আল্লাহর সাথে মনের কথা বলতে শুরু করো। যখন কেউ পাশে থাকে না, তখন তুমি সিজদায় দীর্ঘ সময় ব্যয় করতে শুরু করো। যখন হৃদয় কাঁদে, তখন জিহ্বায় আসে ইয়া আল্লাহ। এইসব পরিবর্তন আল্লাহর নিদর্শন এবং তিনি তোমার সাথে আছেন যেখানেই তুমি থাকো। তিনি হৃদয়ের অবস্থা জানেন, তিনি নীরব অশ্রু শোনেন, তিনি তোমার ভেতরের ক্ষতও সারিয়ে দেন। তোমার মনে হচ্ছে তুমি একা নও, আল্লাহ তোমার সবচেয়ে বেশি কাছে আছেন। নীরব সাহায্য যা তুমি অনুভব করনি। যখন তুমি আন্তরিকভাবে সত্যিকারের বিশ্বাস নিয়ে আল্লাহর সাথে যুক্ত হয়ে যাও, তখন তিনি এমন দরজা খুলে দেন যা তুমি কখনো চাওনি। মনের শান্তি, গুনাহ থেকে তওবা, ভেতরের পবিত্রতা এবং সবচেয়ে বড় কথা আল্লাহর নৈকট্য, এইসব নেয়ামত হৃদয় ভাঙার পরেই দান করা হয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই ভিডিওটি শুধু ভিউসের জন্য নয়, বরং আপনার হৃদয়ের অবস্থার জন্য তৈরি করেছি। যদি আপনার হৃদয় ব্যথা থাকে, যদি আপনার মনে হয় যে আল্লাহ নীরব, তাহলে আজ আমরা আপনাকে এই বার্তা দিতে চাই, আল্লাহ তোমাকে ছেড়ে যাননি, বরং তিনি তোমাকে তাঁর দিকে টানছেন।
একটি দোয়া। হে আল্লাহ, যেই ভিডিওটি দেখেছে, যে আন্তরিকভাবে তোমার কথা শুনেছে, তার হৃদয়ের সমস্ত ক্ষত তুমি সারিয়ে দাও। হে রাব, যাদের হৃদয়ে কষ্ট আছে তাদের হৃদয়ে তুমি তোমার নৈকট্য দান করো। যার দোয়া আটকে রয়েছে তার ভাগ্য তুমি বদলে দাও। যার হৃদয় ভেঙে গেছে তাকে তুমি তোমার ভালোবাসা দিয়ে জোড়া লাগিয়ে দাও। আর যার মনে হয়েছে যে সব কিছু শেষ হয়ে গেছে, তাকে তুমি তোমার পক্ষ থেকে নতুন সূচনা দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।